আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবথেকে বড় আলেমে দ্বীনগুলোর মধ্যে একজন হলো মাওলানা মুফতি আলী হাসান উসামা। আলী হাসান ওসামা ইতিমধ্যেই জামাতে যোগ দিয়েছে, কিন্তু আলী হাসান ওসামার এই জামাতে যোগ দেওয়া নিয়ে রেজাউল করিম আবরার ফেসবুকে একটি কঠিন পোস্ট করেছে। সে তার পোস্টে এটা স্পষ্ট করেছে যে সে নাকি মৃত্যুর আগ পর্যন্ত কখনোই জামাতে যোগ দিবে না। মানে সে স্পষ্ট করে বলে দিছে যে দেওবন্দিরা কখনোই জামাতে যোগ দিবে না, ইত্যাদি ইত্যাদি। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে বাংলাদেশের আরও একজন আলেম, উনি বিএনপিতে যোগ দিয়েছে, ওনার নাম জুনাইদ আল হাবিব। এরপর বিভিন্ন মানুষজন বিভিন্ন দলে বিভিন্নভাবে যোগ দিচ্ছে, তবে এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি দেখেছি বাংলাদেশে জামাতের আকীদা ঠিক না এ বিষয়ে সব থেকে বেশি কথা বলেছিল আলী হাসান ওসামা, তবে তিনিই এখন জামাতে যোগ দিয়েছে। মূলত এমন অনেক অসুন্দর জিনিস আছে যেগুলো আমরা দূর থেকে দেখতে পাই সুন্দর, কিন্তু কাছে গিয়ে দেখে অসুন্দর। আবার এমনও অনেক জিনিস আছে যেগুলো আমরা দূর থেকে দেখতে পাই অসুন্দর, কিন্তু কাছে গিয়ে দেখি সেটা খুবই সুন্দর এবং কি ভালো। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহি আলাই একটা কথা বলেছিলেন যে আপনারা জামাতে ইসলাম সম্পর্কে খুব কাছ থেকে ভেবে দেখবেন, তাদের আকীদা সম্পর্কে খুব কাছ থেকে যাচাই করে দেখবেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহি আলাই তিনি এখন হয়তো দুনিয়াতে নাই, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, কিন্তু তার কথাগুলো আমি এখনও শুনি, তার কথাগুলো এখনও মানার চেষ্টা করি, তার কথাগুলো অনুসরণ করার চেষ্টা করি, যাচাই করার চেষ্টা করি। বাংলাদেশের কওমি অঙ্গনের অনেকেই বলে যে মওদুদি আকীদা নাকি ভিন্ন আকীদা, এটা নাকি শিরকি এবং কুফুরি আকীদা। মওদুদি আকীদা কখনোই কুফুরি আকীদা নয়, এটা একটা স্পষ্ট সহি আকীদা। এটা কোনো আকীদা নয়। আকীদা সেটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে অনুসরণ করে করেছিলেন, সেই আকীদাই আবুল আলা মওদুদি রহমতুল্লাহি আলাইহি তার জীবনে অনুসরণ করেছে। এইটাই সেই আকীদা। এর বাহিরে জামাতে ইসলামের আর কোনো আকীদা নেই। এই বিষয়টা জামাতে ইসলাম তাদের বইয়ে স্পষ্ট করে লিখেছে। আপনি চাইলে তাদের বইয়ের বিভিন্ন চ্যাপ্টারে এই বিষয়টা খুঁজে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করি ভালোই লেগেছে। তারপরে আপনাদের পার্সোনাল মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।